রাম নবমীর দিনে আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এক হাজারের ওপর বিজেপি কর্মী সমর্থকেরা। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে এদিন নোয়াপাড়া বিধানসভার শিউলি গ্রাম পঞ্চায়েতের দেবপুকুর এলাকায় জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে একটি বিক্ষোভ সভা আয়োজন করা হয়। সেই বিক্ষোভ সভা মঞ্চে ব্যারাকপুরের অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে এক হাজারের ওপর বিজেপি কর্মী সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিকের হাত ধরে। Bureau report, N B Bangla media.
Mamata ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। বিজেপি চক্রান্ত করে বাংলাকে ভাগ করতে পারছে না, পারবে না। বিজেপির চক্রান্তর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বন্দে মাতরম। অভিষেক চ্যাটার্জির হাতেই আমি মাইক্রোফোন দেব।
কতজন কোন দল থেকে জয়েন করলো?
আজকে ভারতীয় জনতা পার্টি থেকে অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে শিউলির পঞ্চায়েত সদস্য সহ প্রায় এক হাজার মানুষ আজকে রাম নবমীর পুণ্য দিনে পবিত্র রামের জন্মতিথিতে মমতা ব্যানার্জি প্রকৃত হিন্দুদের ধারক বাহক এই বিশ্বাস নিয়ে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান করলেন।
কি জন্য এরা কি কারণ বলছে? আপনার সাথে তো কথা হয়েছে।
এরা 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 বলছে যে ভারতীয় জনতা পার্টির মোটো হচ্ছে বাংলার বুকে বাঙালিদের শেষ করে দেওয়া। এই যে বাঙালি নিধন করা যেন তেন প্রকারেণ এবং গরিব মানুষের উপরে এই যে অত্যাচার, একশো দিনের কাজের টাকা না দেওয়া, বাড়ির টাকা না দেওয়া, জীবনদায়ী ওষুধের উপরে জিএসটি বসিয়ে দেওয়া এবং সমস্ত রকম ভাবে বাংলাকে বঞ্চনা করা। আর যে হিন্দু ধর্মের কথা বলে মমতা ব্যানার্জি, বাংলায় এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় সরকারি তহবিল থেকে টাকা দেয় যাতে তারা ধর্ম পালন করতে পারে। আর বিজেপির যে সমস্ত নেতারা ধর্মের কথা বলে তাদের রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনো হিন্দু ধর্ম পালন করার জন্য একটা টাকাও খরচা করে না। তাই মমতা ব্যানার্জির থেকে বড় হিন্দু কেউ নেই। আমরা বাংলার বুকে, বাংলার মাটিতে বসবাসকারী মানুষের ধর্ম রক্ষার্থে, জাতির সংজ্ঞা রক্ষার্থে, মানুষকে বাঁচাতে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
পার্থদা, আজকে যখন
রামনবমীর দিনটাই কেন বেছে নেওয়া হলো? রামনবমীর দিনটাই কেন বেছে নেওয়া হলো?
না না, আমরা এটাই বোঝাতে চেয়েছিলাম, এরাও এটা চেয়েছিল। ওরা বলেছিল যে বাংলার পুরনো দিনের ধ্যান ধারণাই হচ্ছে রামের পুজো। রামের পুজো তো আজকে আমরা করি না। আমাদের বাড়িতে কেউ মারা গেলে আমাদের শ্রাদ্ধের পরের দিনই রামায়ণ পাঠ হতো। এটা আজকে থেকে হয় না, সুদীর্ঘকাল ধরে চলে আসছে। আমাদের পাড়ায় রামের নামে যাত্রা হতো, তারপরে মালার ডাক হতো, সুদীর্ঘকাল ধরে চলে আসছে। ছোটবেলায় আমাদের মা শেখাতেন ভয় পাস না ভূতের, রাম লক্ষ্মণ সাথে আছে করবে আমার কি। অতএব এই রাম লক্ষ্মণ, রামের ইতিহাস, রাম আমাকে যে আমাদের কেউ মারা গেলে তার আত্মার শান্তির জন্য রামায়ণ গাওয়া, এ আমাদের পূর্ব প্রচলিত সংস্কৃতি। নতুন করে যদি কেউ রামকে অস্ত্র ধরিয়ে আমাদের বাংলাকে অশান্ত করতে চায়, এরা তার প্রতিবাদ করছে। তার প্রতিবাদে এরা বলছে আমরা যে রামকে চিনি সে রাম শান্তির প্রতীক, আর শুভেন্দু যে রামের কথা বলছে সে অশান্তির প্রতীক। আসলে রামের নাম করে শুভেন্দু রাজনীতি করছে, রামচন্দ্র দেবতাকে অপবিত্র করছে, তাকে কলঙ্কিত করছে। সে সেই যে সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে এসেছিল, বিজেপির আদর্শকে সামনে নিয়ে নয়।
বারো বছর ধরে পার্টিটাকে ভালোবাসতাম তো বিজেপিকে, মিথ্যা কথা বলবো না, মন তো খারাপ লাগে, কিন্তু পার্থদা যেরকম ভাবে ভালোবাসা দিয়েছে, ঘরের লোক যখন পর করে নেয় না দাদা, তখন পরকে আপন করে নিতে হয়। পার্থদা যেভাবে ভালোবেসেছে, আর একটা কথা খুব পার্থদা দারুণ বলেছিলেন, দেখো ভাই আমার বন্ধু চাই, আমি চাকর বাকর চাই না। সেইটা ভালোবাসাতেই আজকে তৃণমূল কংগ্রেস আমরা জয়েন করেছি। বিজেপি এখন চলছে, অন্তত বঙ্গ বিজেপি। আমার বলতে খারাপ লাগছে, যখন বিজেপির খারাপ দিন ছিল, যখন দু হাজার উনিশ একুশের পরে বাড়ি থেকে লোক বেরোতো না, সেই সময় আমরা বিজেপি করেছি, ঠিক আছে, আমরা সংগঠন নিয়ে চলেছি। আর যাদের না বহুবল আছে, বাহুবল আছে, না তাদের কোনো নীতি আছে, তারা এখন বঙ্গ বিজেপির নেতা, নিজের বুথ যেতে পারে না। বিজেপির মন্ডল বুথ, বিজেপির যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সে নিজের বুথ যেতে পারে না, সিকিউরিটি নিয়ে ঘোরে। কিসের জন্য, কিসের ভয়? আপনাকে ভেবে দেখতে হবে। মানুষ, সাধারণ মানুষ দেখে মানুষের সিম্পলিসিটি, আর আপনি মানুষের জন্য কি করেছেন। আমি আমার সংগঠনের ছেলেদেরগুলোকে নিজের পাতের মাখা ভাত দরকার হলে খাইয়ে দিই, কিন্তু আমি মানুষকে ভালোবাসা দিই, ভালোবাসা নিয়ে চলতে হবে। সেই জন্যই আজকে অনেকে আমাদের সংগঠন বিজেপি ছেড়ে চলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পার্থদার নেতৃত্বে তৃণমূল জয়েন করছে। অভিষেক চ্যাটার্জি, আমি ব্যারাকপুর ও নোয়াপাড়া।